সাঁওতালি ভাষা দিবস উদযাপন করল পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ। রবিবার কেশিয়াড়িতে ভাষা দিবস উদযাপন করা হয় কেশিয়াড়ি ব্লক কমিটির পক্ষ থেকে। এদিন কেশিয়াড়িতে মিছিল করা হয়, প্রতিবাদ জানানো হয় আম্বেদকরকে নিয়ে অপমানজনক মন্তব্যের। আম্বেদকরের ছবি হাতে নিয়ে মিছিল করে আদিবাসী অধিকার মঞ্চ। একই সঙ্গে এদিন কেশিয়াড়ি হাই স্কুলে পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির চতুর্থ সম্মেলন সংগঠিত হয়েছে। আদিবাসীদের অধিকার সহ একাধিক দাবি তুলে ধরা হয় সম্মেলন থেকে। নেতৃত্ব পুলিন বিহারী বাস্কে জানান, বাইশে ডিসেম্বর সাঁওতালি ভাষা দিবস, এই দিনটি পালন করা হয়েছে। একই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের করা আম্বেদকর সম্পর্কে মন্তব্যের প্রতিবাদ জানানো হয়। সম্মেলনে আদিবাসীদের বিভিন্ন দাবি ও অধিকার নিয়ে আলোচনা হয়েছে।
মাল্যদান করবেন গণ আন্দোলনের নেতৃত্ব।
বিরসা মুন্ডা জিতকার, আদিবাসী অধিকার মঞ্চ জিতকার।
উপস্থিত যারা আছেন প্রত্যেকে মাল্যদান করার জন্য অনুরোধ করছি।
কর্মসূচি বলতে পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের এই পশ্চিম মেদিনীপুর জেলার চতুর্থ সম্মেলন, সেই উপলক্ষে আজকের এই যে পদযাত্রা হচ্ছে, প্রসেশন হচ্ছে এবং আজকের দিনটি অত্যন্ত ঐতিহাসিক দিন, সাঁওতালি ভাষা দিবস।
প্রত্যেককে মাল্যদান করার জন্য পুষ্প দিয়ে মাল্যদান করার জন্য অনুরোধ করছি।
আজকের দিনে স্বীকৃতি লাভ করেছিল এই ভাষা দু হাজার তিন সালে। সেই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্প্রতিকালে আজকে যেভাবে পার্লামেন্টে উচ্চকক্ষে কেন্দ্রীয় মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই সংবিধানের যিনি প্রণেতা আছেন সেই ডক্টর ভীমরাও আম্বেদকরকে নাম নিয়ে যেভাবে তিনি অবজ্ঞা করেছেন, অপমান করেছেন এবং তার প্রতিবাদ জানিয়েও আমাদের আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যালো, আমাদের নারায়ণগঞ্জ ব্লক থেকে খাকুড়দা এরিয়া কমিটি যদি এসে থাকেন তাহলে আমাদের সামনে মাইক প্রচারের সামনে চলে আসুন।
এই দিন কি সরকারের তরফ থেকে এই দিনটি পালন করা হয়?
এই দিনটি পালন করা হয় যথাযোগ্য মর্যাদার সঙ্গে। আমরা এই দিনটি আমাদের রাজ্যের সর্বত্রই পালিত হচ্ছে। দেশের অন্যান্য জায়গাতে যেখানে আমাদের এই সাঁওতালি ভাষাভাষীর আদিবাসী মানুষ রয়েছেন তারা ব্যাপকভাবে এই দিনটি তারা পালন করে থাকেন এবং অতীতের যে বামফ্রন্ট সরকার তার যে অবদান আছে এই ভাষাকে পাশ করানোর ক্ষেত্রে, সেই জন্যই স্মরণে রেখে এইটাকে আমরা সম্মানের সঙ্গে পালন করে থাকি। এবং সর্বত্রই আজকে যেভাবে সংবিধানকে অবমাননা করা হচ্ছে, যারা হচ্ছে সংবিধানের রচয়িতা প্রণেতা সেই ডক্টর ভীমরাও আম্বেদকর আম্বেদকরকে নাম নিয়ে যেভাবে কেন্দ্রীয় মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তাচ্ছিল্য করে কথাটা বলছেন, তা দিয়ে আমরা অত্যন্ত ক্রুদ্ধ এবং হচ্ছে যে তার তীব্র আমরা নিন্দা করছি, প্রতিবাদ জানাচ্ছি। এবং হচ্ছে যে সেই জন্যই সমগ্র আদিবাসী মানুষ আজকে আমাদের আদিবাসী যে সংগঠন আছে, সর্বভারতীয় আমাদের সংগঠন আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চ আছে, তার এবার রাজ্যের শাখা আছে, রাজ্য থেকে আমাদের প্রত্যেকটি জেলাতে জেলাতে আমাদের এই সংগঠন আছে, সেই সংগঠনের আজকে সম্মেলন হচ্ছে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিল লাগবে? বিল লাগবে না। দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।